আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি তোমরা অনেক অনেক ভালো আছো। আজকে তোমাদের জন্য আমি আবার একটি নতুন মেশিন এমব্রয়ডারি ডিজাইনের ভিডিও নিয়ে চলে এলাম। তো তোমরা ভিডিওটা স্কিপ না করে শুরু থেকে শেষ অবধি দেখার চেষ্টা করো, তাহলে আশা করা যায় যে এই ভিডিওর মাধ্যমে তোমরা অনেক উপকৃত হবে আর অনেক কিছু শিখতে পারবে। ছ মিনিট সাঁইত্রিশ সেকেন্ডের ভিডিও, খুব একটা লম্বা ভিডিও নয়। আর আমি স্কিপ করে মূল মূল পার্টগুলোকে ভিডিওতে দেখাবার চেষ্টা করেছি। তো সর্বপ্রথম আমি কি করলাম, বারো ইঞ্চি ফ্রেমে ফিট করে, আর এটা হচ্ছে ব্লাউজের একটা হাতা, মানে আস্তিন স্লিভে একটা বর্ডার বানাবো। তো আমি সর্বপ্রথম কী করলাম, রামা গ্রিন দিয়ে আমি এই ফুলগুলোকে সুন্দর সুন্দর করে আমি একটা একটা করে বানিয়ে নিচ্ছি। তো তোমরা ভিডিওটা ধৈর্য সহকারে দেখতে থাকো আর অন্যদের মাঝে বেশি করে শেয়ার করতে থাকো। তো ঠিক এইভাবে একটা একটা করে ফুল আমি বানিয়ে নিচ্ছি। এখানে আমি রেশম ইউজ করেছি। মেশিন হিসাবে আমি নিয়েছি এখানে র্যালসন কে একশো তিরিশ মডেল, ইন্ডিয়ান মডেল, যার বর্তমান প্রাইস মূল্য এখানে ষোলো থেকে সতেরো হাজার টাকা। আর ক্যামেরা ভিডিও শ্যুট করার জন্য আমি ইউজ করেছি, কেননা আমাকে অনেকে জিজ্ঞাসা করে যে কী দিয়ে ভিডিও শ্যুট করেন, তো আমি মোবাইলে ইউজ করি, স্যামসাং মোবাইল দিয়ে। আর আমি এডিট করি ক্যাপকাট দিয়ে। আর এখানে আমি নিজেই ভয়েস ওভার করি, ক্যাপকাটে ডাইরেক্ট ভয়েস ওভার করা যায়। তো ঠিক এইভাবে আমি সুন্দর করে ফুল একটা একটা করে সাজিয়ে গুছিয়ে করে নিচ্ছি, যা তোমরা ভিডিওর মাধ্যমে দেখতে পাচ্ছ বন্ধুরা। তো নিয়মিত তোমরা যারা এই ধরনের ভিডিও দেখতে চাও তারা অতি অবশ্যই আমার আমার চ্যানেল, ইউটিউব চ্যানেল তারা সাবস্ক্রাইব করে রাখতে পারো। আর প্রত্যেক দিন ইউটিউবে সন্ধ্যা সাতটার সময় আমি ভিডিও আপলোড করে থাকি। আর অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে আর বেল নোটিফিকেশন অন করে রাখবে, যাতে করে ভিডিও আপলোড করার সাথে সাথে তোমার মোবাইলে নোটিফিকেশানটি পৌঁছে যায়। আর ফেসবুকে নিয়মিত সেম নামেই পেজ থেকে যারা দেখছো তাদেরকেও বলে রাখি, মোটামুটি দুপুর থেকে সন্ধ্যার মধ্যে আমি লং ভিডিওগুলো আপলোড করতে থাকি। এছাড়া রিলস ভিডিওগুলো সকাল দুপুর আর সন্ধ্যার মধ্যে নিয়মিত আমার এই পেজ থেকে আপলোড হতে থাকে। আর এই সমস্ত কাজ শুধু তোমাদের জন্যই আমি এখানে নিয়ে আসি বন্ধুরা, যাতে করে তোমরা এখান থেকে কিছু শিখতে পারো। তো ঠিক এইভাবে আমি একের পর এক ফুলগুলোকে খুব সুন্দর করে গুছিয়ে বানিয়ে নিলাম। এটা সম্পূর্ণ ম্যানুয়াল মেশিন দ্বারা হচ্ছে, এখানে কোনো কম্পিউটারাইজ এসব কিছু না। কেননা ম্যানুয়াল মেশিনের যে সেলাই যে থিকনেসটা থাকে বা একটা লোডিং যে ব্যাপার থাকে, সেটা কিন্তু একমাত্র ম্যানুয়াল মেশিনের মধ্যেই পাওয়া যায়।
তো ঠিক আমি একের পর এক এই ফুলগুলোকে এইভাবে সাজিয়ে গুছিয়ে বানিয়ে ফেললাম। তো এবার আমি গোল্ড কালার জরি এখানে অ্যাড করেছি। গোল্ড কালার জরি দিয়ে আমি এই পাত্তিগুলোকে আর ডান্ডিগুলোকে এইভাবে খুব সুন্দর করে বানিয়ে নেব, যা তোমরা দেখতে পাচ্ছ। এখানে আমি দুটো কালারই ইউজ করেছি, কেননা এখানে কাস্টমার আমাকে যে ডিজাইন দিয়েছিল তো সেখানে দুটো কালার আর কালার কম্বিনেশন হিসাবে গ্রিনটা এই জন্য ইউজ করেছি। গ্রিনটা অ্যাকচুয়ালি শাড়ি যে কালারটা আছে সেই শাড়ির কম কালার কম্বিনেশন হিসাবে আমাকে এখানে গ্রিনটা ইউজ করতে হয়েছে। তো এটা সি গ্রিন দেখাচ্ছে রামা গ্রিনের মতো ভিডিওতে, কিন্তু আসলে এটা সি গ্রিন। তো ঠিক এইভাবে আমি খুব সুন্দর করে গোল্ড কালার জরি দিয়ে আমি খুব সুন্দর করে এখানে আমি পাত্তি আর ডান্ডিগুলোকে খুব সুন্দর করে এখানে বানিয়ে নিলাম। তো এইভাবে একের পর এক যখন আমি কাজটাকে মোটামুটি শেষের পথের দিকে নিয়ে যাচ্ছি, তো এইভাবে কাজের লুকটা এইভাবে ফুটে উঠছে। একই পদ্ধতিতে প্রত্যেক ফুলের পয়েন্টে ঠিক এইভাবে চারটে করে পাতা আছে আর সাইড দিয়ে ডান্ডি আছে আর কিছু এঁকি বেঁকি দিয়ে মূলত এই বর্ডারটা এখানে তৈরি করা হচ্ছে। তো আশা করছি তোমাদের ভিডিওটা অনেক অনেক ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে রাখবে, আর পেজে পেজে নিয়মিত ভিডিও যারা দেখতে চাও অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবে। আর লাইক দিলে আমাকে অবশ্যই আমার একটা মানে ভিডিও বানাবার এক উৎসাহিত করে আর নতুন নতুন আমি ভিডিও নিয়ে আসতেও আমাকে ভালো লাগবে। যারা অলরেডি পেজে ফলো করে রেখেছো তাদেরকেও ধন্যবাদ, আর যারা চ্যানেলে যারা সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকেও ধন্যবাদ। যারা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করো বন্ধুরা, বেশি বেশি করে তোমরা সাবস্ক্রাইব করতে থাকো ইউটিউব চ্যানেলে। সেম নামে চ্যানেল আমার লিঙ্ক দেওয়া আছে, তোমরা আমার প্রোফাইলে গিয়ে দেখতে পাবে, সেখানে ইউটিউবের লিঙ্ক দেওয়া আছে। আর যারা তোমরা ইউটিউব থেকে দেখছো অবশ্যই তোমরা আমার সাবস্ক্রিপশনে গেলে সেখানে তোমরা ডেসক্রিপশনে গেলে সেখানে কিন্তু তোমরা আমার পেজের লিঙ্কটা খুব সহজেই পেয়ে যাবে। তো ধৈর্য সহকারে ভিডিওটা এতক্ষণ দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আর অতি অবশ্যই ভিডিও ভালো লাগলে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, ফলো করবেন। আর কোনো কিছু যদি জানার থাকে অবশ্যই কমেন্ট বক্সে আমাকে জানাবেন, আমি ইনশাল্লাহ খুব দ্রুত তার অ্যান্সার দিয়ে দেবো। আগামীতে আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।